Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 172 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে তিনটে ঘটনা। প্রথম দুটো ঘটনা পাঠিয়েছে আমাকে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে লাবণী বর্মন, আর 3 নম্বর ঘটনাটা থাকবে রিম্পা বিশ্বাসের। রিম্পা আমাদের আগেও ঘটনা পাঠিয়েছে। এর আগে রিম্পার পাঠানো ঘটনা প্রেতপক্ষের 168 এবং 170 নম্বর এপিসোডে শোনানো হয়েছে। তোমরা যারা শোনোনি অবশ্যই শুনে নেবে। আশা করব আজকের ঘটনাটাও রিম্পা যেটা পাঠিয়েছে সেটাও তোমাদের ভালো লাগবে। তাহলে চলে যাচ্ছি প্রথম ঘটনায়। প্রথম দুটো ঘটনা পাঠিয়েছে লাবণী বর্মন। লাবণী আমাকে লিখেছে, হ্যালো রাজদাদা, আশা করি ভালো আছো। আমি তোমার প্রায় প্রতিটি ঘটনা শুনি, খুব ভালো লাগে শুনতে। অবসর সময়ে সবসময় তোমার ঘটনা শুনে নিই। আমি লাবণী বর্মন, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে লিখছি। সময়ের অভাবে ঘটনা লেখা হয়ে ওঠে না, আজ লিখতে বসেছি। আশা করি তোমার ভালো লাগবে। চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 172 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। যেই ঘটনাটা আজকে তোমাকে বলতে চলেছি সেটা আজ থেকে প্রায় 12-13 বছর আগে ঘটে যাওয়া ঘটনা। বাবা তখন টিউশনি পড়াতেন। সেই টিউশন বাড়িতে পড়াতে যেতে বাবার মোটামুটি 2 ঘন্টার কাছাকাছি লাগত। গ্রামের রাস্তা কাঁচা, জায়গায় জায়গায় ঝোপঝাড়, চারিপাশে বিভিন্ন ধরনের গাছ, তালগাছ, আরও নানান রকম গাছ এবং বন জঙ্গলে ভরা পরিবেশ। বাবা প্রতিদিনই পড়াতে যেতেন। সেই দিন যখন সেই ছাত্রের বাড়িতে তিনি পড়াচ্ছেন, সেই সময় ছাত্রটির মা আমার বাবাকে এসে বললেন,
আজ কিন্তু আপনি না খেয়ে যাবেন না, আজকে আমি রান্না করেছি, আপনি আজকে খেয়েই যাবেন।
বাবা বললেন যে তার খাওয়া হবে না, বাড়িতে গিয়েই খাবেন। কিন্তু উনি জোর করলেন। তিনি বললেন,
আমি মাঝে মাঝেই বলি, কিন্তু আপনি কোনো দিন খান না, আজ আপনাকে খেয়ে যেতেই হবে।
বাবাকে তার কথা শুনতেই হলো। বাবা রাতের খাবার খেয়েই উঠলেন আর বেরিয়ে পড়লেন বাড়ির উদ্দেশ্যে। সেই দিন তিনি খেয়েছিলেন মাংস ভাত। ভদ্রমহিলা ভালোই রান্না করেছিল। বাবা সাইকেল চালিয়ে আসছিলেন। বেশ খানিকটা রাস্তা ছাত্রটির বাড়ি থেকে এগিয়ে এসছেন। হঠাৎ একটা জংলা এলাকা দিয়ে যখন বাবা সাইকেল নিয়ে যাচ্ছেন, হঠাৎ করে এক বিশাল গাছের ডাল ভেঙে পড়ল বাবার সাইকেলের সামনে।
বাবা ভাবলেন, কোনো ঝড় নেই, বাতাস নেই, এ কি করে সম্ভব, তাও আবার এত বড় গাছের ডাল। বাবা সাইকেল থেকে নামলেন। তারপর তিনি ভাবলেন, ডালটা তো রাস্তার মাঝ বরাবর পড়ে রয়েছে, পাশ দিয়ে সাইকেলটা নিয়ে পাশ কাটিয়ে চলে যাই। তিনি যেই মুহূর্তে সাইকেল নিয়ে পাশ দিয়ে যেতে যাবেন, তিনি লক্ষ্য করেন তার সামনে রাস্তার ঠিক মাঝখানে একটা বিশাল কায় অবয়ব দাঁড়িয়ে রয়েছে। বাবা এক মুহূর্ত সেই বিশাল কায় অবয়বটিকে দেখে চমকে গিয়েছিলেন, আর চমকানোর যথেষ্ট কারণও ছিল। তিনি আস্তে আস্তে দেখতে পেলেন যে যেই মনুষ্যাকৃতি তার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, তার পরনে লাল বস্ত্র, কপালে লাল তিলক কাটা, মাথায় টাক, পেছনে প্রকাণ্ড চুলের জটা, আর সর্বোপরি ভয়ঙ্কর তার চোখের চাহনি। বাবা ভীষণ ভয় পেয়ে গেলেন। তিনি বুঝতে পারছিলেন না যে ঠিক কিভাবে এখান থেকে পালাবেন, কেননা তিনি ততক্ষণে বুঝে গেছেন যে এটা কোনো মানুষ নয়। সেই অবয়ব কিন্তু ঠিক একইভাবে বাবার দিকে তাকিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছে। বাবা প্রথমে ভাবলেন যে ডালটা এমনভাবে পড়ে রয়েছে যে এটা নিচ দিয়ে সাইকেলটা কিছুটা কাত করে বেরিয়ে যাওয়া যাবে, কিন্তু তিনি পারলেন না। তার হাত পা অসাড় হয়ে আসছিল। শীতকাল, তবুও তিনি এতটাই ভয় পেয়েছিলেন যে রীতিমতো তার শরীর দিয়ে ঘাম ঝরছিল। তিনি এতটাই ভয় পেয়েছিলেন যে সেই অবয়বটির দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারলেন না। কয়েক মুহূর্ত পর হঠাৎ করে চারিদিক যেন ভীষণ নিস্তব্ধ হয়ে গেল। এইবার বাবা ঠাকুরের নাম নিয়ে সাইকেল নিয়ে কোনো রকমে সামনে না গিয়ে পেছোতে থাকলেন। তিনি সাইকেল নিয়ে রাস্তা থেকে নেমে ঠিক করলেন যে জঙ্গল দিয়ে ঘুরে বাড়িতে পৌঁছবেন। আর সেই সময় সেই অবয়বটি এক ভীষণ গর্জন করে ওঠে। তিনি ভয় সাইকেল ফেলে কোনো দিকে না তাকিয়ে দৌড় দিলেন বাড়ির উদ্দেশ্যে। বাবা যখন ঊর্ধ্বশ্বাসে দৌড়চ্ছেন, তিনি শুনতে পান পেছন দিক থেকে একটা অট্ট হাসির শব্দ ভেসে আসছে। কেউ বাবাকে উদ্দেশ্য করেই বলছিল,
যা, এই যাত্রায় তুই বেঁচে গেলি, এরপরে যদি তোকে কোনোদিন আমার বাগে পাই তাহলে বাঁচবি না।
বাবা দৌড়ে বাড়ির সামনে এসে অজ্ঞান হয়ে পড়ে যান।
পরের দিন থেকে বাবার ভীষণ জ্বর আসে, কিন্তু আমার বাবার পাশের বাড়িতেই একজন জ্যাঠা মশাই থাকতেন। তিনি তন্ত্রমন্ত্র ঝাড়ফুঁক জানতেন। বাড়ির লোকেরা সেই জ্যাঠামশাইকে ডেকে নিয়ে আসেন। জ্যাঠামশাই এসে ঝাড়ফুঁক করে দেওয়ায় বাবা কয়েক ঘন্টার মধ্যেই ঠিক হয়ে যান। সমস্ত ঘটনা বাবা এরপর সেই জ্যাঠামশাইকে বলেন। সবকিছু শুনে জ্যাঠামশাই বাবাকে বলেন, আসলে তুমি যাকে দেখেছ সেটা ছিল এক ব্রহ্মদত্তী, যার কাজই এমন রাস্তার মাঝে গাছের ডাল ফেলে দেওয়া, আর এমন ভাবেই সেই ডালটা ফেলবে যে কেউ যদি পাশ কাটিয়ে বা তার নিচ থেকে যেতে চায় তাহলে তাদের ওই ডাল দিয়েই পিষে মেরে ফেলবে। তুই ওসব না করে পেছন দিক ফিরে জঙ্গলের রাস্তায় দৌড়ে পালিয়ে এসেছিলি বলে বেঁচে ফিরেছিস। এটা তোর হয়তো সৌভাগ্য ছিল, নয়তো মাংস ভাত খেয়ে রাতের বেলায় সেই রাস্তা দিয়ে আসতে গিয়ে তুই যে ব্রহ্মদত্তির কবলে পড়েছিলি, তোকে আর বাঁচতে হতো না। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল প্রথম ঘটনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। এপিসোডের শুরুতেই বলেছিলাম যে লাবণী আমাদের দুটো ঘটনা পাঠিয়েছে, তাই বেশি দেরি না করে চলে যাচ্ছি লাবণীরই পাঠানো আজকের প্রেতপক্ষের 172 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। যেই ঘটনাটা তোমাকে বলতে চলেছি সেটা 2023 সালের ফেব্রুয়ারি মাসে ঘটে যাওয়া ঘটনা। আমি আর আমার দিদি গ্রামেরই এক বাড়িতে যাই, বলতে পারো এক ভাইয়ের জন্মদিনের নেমন্তন্ন খেতে। সেই ভাইয়ের যে মা, মানে আমাদের এক বৌদি, তিনি আমাদের পরিচিত ছিলেন, নেমন্তন্নটা তিনিই করেছিলেন। কিন্তু সেখানে গিয়ে একটা অদ্ভুত ঘটনা ঘটল। পারিবারিক কোনো এক অশান্তির জেরে জন্মদিনের কোনো খাওয়া দাওয়ার আয়োজনই হলো না। আমি আর দিদি না খেয়ে যখন সেই ভাইয়ের বাড়ি থেকে বাড়ির দিকে রওনা দিয়েছি তখন রাত 9টা বাজে। আমাদের গ্রাম্য রাস্তায় সন্ধে 7টা বেজে গেলেই মনে হয় যেন মাঝরাত। আমি আর দিদি পায়ে হেঁটে বাড়ি ফিরে আসছিলাম। রাস্তায় আমার দিদি মাঝে মাঝেই পেছন ঘুরে তাকাচ্ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই দিদি কি হয়েছে, বারবার পেছন ঘুরে তাকাচ্ছিস? দিদি আমাকে বলে তার নাকি মনে হচ্ছে তার পেছনে কেউ হেঁটে আসছে, কেউ নাকি তাকে ডাকছে। আমি দিদিকে বললাম, কি আজে বাজে বকছিস, কেউ যদি তোর পেছনে হেঁটে আসে বা তোকে ডাকে আমি কি শুনতে পাবো না? এই বলে দিদিকে নিয়ে আমি হাঁটতে থাকলাম। হঠাৎ করে আমাদের রাস্তার বাঁ পাশে একটা পোড়ো বাড়ি পড়ল। সেই বাড়িটাকে এক ঝলক দেখে যেন রক্ত হিম হয়ে যাওয়ার জোগাড় হয়েছিল আমাদের। কেউ থাকে না সেই বাড়িতে, যেন সেই বাড়ি এক প্রেতের ন্যায় গিলতে আসছিল আমাদের। আমরা দুজনেই পা চালিয়ে বাড়ি ফিরে আসি। তারপর বাড়ি ফিরে রাতের খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। এতটা শুনে হয়তো মনে হচ্ছে যে এ তো সামান্য ব্যাপার, এতে আবার ভৌতিক জিনিস কি রয়েছে, কিন্তু ঘটনাটা ঘটে পরের দিন থেকে।
আমার দিদির ভীষণ জ্বর হয়। জ্বর কিছুতেই কমছিল না। অনেক ওষুধ খাওয়ানো হয়, ডাক্তারও দেখানো হয়, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। কোনো কারণ ছাড়াই দিদি চমকে চমকে উঠছিল, মনে হচ্ছিল সে ভীষণ ভয় পেয়েছে। এইভাবেই দুদিন কেটে যায়। তারপর বাড়ি থেকে আমাদের পড়শি সেই জ্যাঠা মশাইকে ডেকে নিয়ে আসা হয়। ইনি হচ্ছেন সেই জ্যাঠামশাই যার কথা আগের ঘটনায় তোমাদের বলেছি। উনি এসেই বলেন, আমায় আগে ডাকনি কেন? মেয়েটার কি অবস্থা হয়েছে? আমরা বললাম, কি হয়েছে একটু দেখে বলুন না, আমরা তো কিছুই বুঝে উঠতে পারছি না। জেঠু ভালো করে দিদিকে দেখার পর তিনি বললেন, ওর বুঝি তুলা রাশি। শাস্ত্র মতে নরম রাশিদের নাকি অপদেবতা বা নেগেটিভ এনার্জি যাই বলি না কেন, এইসব অপশক্তি আষ্টে পৃষ্ঠে ধরে। তারা সব সময় ওত পেতে বসে থাকে কখন এই ধরনের লোকেদের হাতছানি পাবে। এখানে বলে রাখি যে আমরা জেঠুকে সেই দিন রাতে সেই ভাইয়ের জন্মদিন থেকে রাতের বেলায় যখন ফিরছিলাম সেই ঘটনাও বলি। তিনি আমাদের জিজ্ঞাসা করেন, কোন রাস্তা ধরে আসছিলে? আমরা সেই রাস্তাটার নাম বলি। তিনি আমাদের বলেন, ওই রাস্তা দিয়ে আসার সময় একটা পোড়ো বাড়ি পড়েছিল তোমাদের বাঁদিকে। আমরা বললাম, হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, ওইখানে তো একটা পোড়ো বাড়ি আছে। জ্যাঠামশাই তারপর বলেন, তোমাদের ফেরার পথে ওই বাড়িতে জানো কি হয়েছিল? আমরা জিজ্ঞাসা করি, কি হয়েছিল? তিনি বলেন, ওই বাড়ির এক গৃহবধূ গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছিল ওই বাড়িতে। প্রায় 7 বছর আগের ঘটনা এটা। তোমাদের মা কই? তোমাদের না হয় এই জিনিসটা জানা ছিল না, তোমার মা তো জানতো। তার বারণ করা উচিত ছিল যে রাতে ওই রাস্তা দিয়ে না আসতে। সত্যি কথা বলতে এর আগে ওই রাস্তা দিয়ে আমরা অনেকবারই এসেছি, কিন্তু সত্যি এর আগে অত রাতে ওই রাস্তা দিয়ে কোনো দিনই ফিরিনি। জ্যাঠামশাই আরও বলেছিলেন যে দিদির সাথে নাকি সেই মহিলার আত্মা চলে এসেছিল এই বাড়িতে। দিদির ওপর তার নজর পড়েছিল, সে দিদিকে নিয়ে যাওয়ারও চেষ্টা করছিল। তার ফলেই দিদির ভীষণ রকমের শরীর খারাপ হয়। আমার সেই কথা শুনে মনে পড়ে যায় যে সেই দিন রাতে দিদি বলছিল যে তার পেছনে কেউ হেঁটে আসছে আর তাকে ডাকছে। এরপর সেই জ্যাঠা মশাই মন্ত্রতন্ত্র ঝাড়ফুঁক করে আমার দিদিকে সেই যাত্রায় বাঁচিয়ে দেন। দিদির প্রায় কথাই বন্ধ হয়ে গিয়েছিল, তবে দিদির ভালো হয়ে উঠতে প্রায় 2 দিন লেগে গিয়েছিল। দিদি যখন সুস্থ হয়ে ওঠে তারপর দিদি বলে যে সেই দিন রাতে বাড়িতে ফেরার পর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। তারপর মাঝরাত থেকে তার নাকি ভীষণ রকমের ঠান্ডা লাগতে শুরু করে এবং তার সাথে তার মনে হয় তার পিঠে যেন কয়েকশো কেজির বস্তা চাপানো হয়েছে। তার শরীর এতটাই ভারী হয়ে উঠেছিল আর ব্যথাও করছিল, কিন্তু আমাকে যে ফিরে ডাকবে তার মুখ দিয়ে আওয়াজ পর্যন্ত বের হয়নি। আর তারপর দিন থেকেই দিদি অসুস্থ হয়ে পড়ে।
আমাদের পড়শি সেই জ্যাঠামশাই এইভাবে প্রথমে আমার বাবাকে, তারপর আমার দিদিকে, দুবার আমাদের পরিবারকে অপশক্তির হাত থেকে রক্ষা করেছিলেন। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, আশা করি তোমাদের ভালো লেগেছে। লাবণী আরও লিখেছে যে যে দুটো ঘটনা আজকে তোমাকে পাঠালাম সেটা আমার পরিবারের সাথেই ঘটেছে, এর মধ্যে কোনো মিথ্যে নেই। আশা করি তুমি ঘটনা দুটো পড়ে শোনাবে আমাদের এই Pretpokkho চ্যানেলে। প্রথমবার লিখছি, হয়তো অনেক ভুল হয়েছে, যদি গ্রহণযোগ্য বলে মনে হয় তাহলে পড়ে শুনিও। আর আমার নিজের সাথে ঘটা আরেকটা ঘটনা রয়েছে, যদি এইটা সিলেক্ট হয় তাহলে সেটাও লিখে পাঠাবো। ইতি তোমার ছোট বোন লাবণী। ঘটনাটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যেমনটা এপিসোডের শুরুতে বলেছিলাম যে আরেকটা ঘটনা রয়েছে, ঘটনা পাঠিয়েছে রিম্পা বিশ্বাস। এপিসোড বড় হয়ে যাচ্ছে, তাই জন্য কোনো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 172 নম্বর এপিসোডের তৃতীয় এবং শেষ ঘটনায়। হাই দাদা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি রিম্পা বিশ্বাস আবারও আমার বোনের ঘটনা নিয়ে চলে আসলাম। একদিন আমরা ভাই বোন দাদা দিদি মিলে ঠিক করলাম যে আমরা পিকনিক করতে যাব দেউল পার্কে। যেমন কথা তেমনি কাজ। মা বাবা কাকা কাকিকে বাদ দিয়ে আমরা সব ভাই বোনেরা মিলে বেরিয়ে পড়লাম পিকনিক করতে। রান্না বান্নার কোনো ঝামেলা ছিল না, কারণ আমরা রান্না করেই নিয়ে গিয়েছিলাম যাতে সবাই মিলে একটু ঘুরতে বা মজা করতে পারি। যাই হোক, পিকনিক তো ঠিক মতো হলো, কিন্তু এখানে আগে বলা হয়নি যে দেউল পার্ক যেতে হলে একটা লম্বা রাস্তা পেরোতে হতো, যে জায়গাটা পুরোটাই জঙ্গল এলাকা। যেহেতু জঙ্গল পার করে বাড়ি ফিরতে হবে পিকনিকের শেষে, আর জঙ্গলটার ভেতরে একটা রাজবাড়িও পড়ে। রাজবাড়ির নাম কালিকাপুর রাজবাড়ি। তো আমরা সবাই মিলে ঠিক করলাম যে ফেরার পথে কালিকাপুর রাজবাড়িতে একবার ঘুরে আসব। তাই সন্ধ্যের আগেই আমরা বেরিয়ে পড়লাম সেই রাজবাড়ির উদ্দেশ্যে। যখন সেই রাজবাড়িতে পৌঁছালাম তখন বিকেল 4টে কি 4:30 বাজে। তখন শীতকাল। আগেই বলে রাখি যে আমার বোন ছবি তোলা বা নাচ গানা করতে পছন্দ করত না। তো রাজবাড়ি এসে পৌঁছেছি, ছবি তুলব না সেটা কি কখনো হতে পারে? যখন আমরা গ্রুপ ছবি তুলব তখন বোনকে বললাম, বোন আয় গ্রুপ ছবি তুলব। আমরা সবাই জানতাম যে ও আসবে না, তাও ডাকলাম, কিন্তু আমাদের জানাটা ভুল ছিল। আমাদের ডাকে সাড়া দিয়ে বোন এসে আমার ও আমার দিদির গলা জড়িয়ে ছবি তুলল। তারপর হঠাৎ আনন্দে নেচে উঠল। আমরা তো অবাক, বোন ছবি তুলছে আবার নাচও করছে। আমি দিদিকে বললাম, বোনের আচরণ ঠিক লাগছে না।
যারা আগের দুটো ঘটনা আমার বোনের শুনেছ, তোমরা সকলেই জানো যে আমার বোনের ওপর প্রেতাত্মারা ভর করত। বহুবার আমার বোনের মধ্যে প্রেতাত্মারা ভর করেছে এর আগে। আমি বোনকে ভালোভাবেই চিনতাম আর জানতাম, তাই আমরা সবাই মিলে বললাম, অনেক হয়েছে, এবার বাড়ি ফিরে চল। কিন্তু বোন আসতে চাইল না। বোন বলল,
এটা আমার বাড়ি, আমি এই বাড়ি ছেড়ে যাব না।
এসব অদ্ভুত কথা শুনে আমি পুরো অবাক। আমি আমার বোনকে ভালো রকমভাবে জানি। আমি পরিষ্কার বুঝতে পারলাম যে আমার বোনের আবার ভর হয়েছে। এটা আমার বোন হতে পারে না, এটা অন্য কেউ। তাই আমি বুদ্ধি করে বললাম সবাইকে, এই চল রে, খুব খিদে পেয়েছে, গাড়িতে লুচি আছে, খাবো। আমার বোন কথাটা শুনে আমার কাছে এসে বলল,
আমারও খিদে পেয়েছে।
আমি বেশি কথা না বাড়িয়ে সকলকে নিয়ে গাড়ির কাছে চলে আসলাম। আমাদের সকলকে দেখে বোনও চলে আসলো। বোন আমাকে বলল,
লুচি দে।
আমি তাকে 3টে লুচি দিলাম। আমরাও সকলে লুচি নিলাম। আমার বোনকে লুচি দেওয়া মাত্রই একসাথে 3টে লুচি মুখে ভরে নিল। সঙ্গে সঙ্গে আমি বোনকে এক চড় মারলাম। বোন আমাকে বলল,
তুই আমাকে চড় মারলি কেন?
আমি বললাম, তুই কিভাবে লুচি খাচ্ছিস? বোন আমাকে বলল,
কোথায়, আমি তো লুচি খাইনি।
আর বলল,
এই রাজবাড়ির সামনে কি করছিস? চল না রাজবাড়িতে যাই।
আমি বললাম যে এই মাত্র তো আসলাম, আর যাব না, বাড়ি যাব। তখন বোন বলল,
কই, আমাকে তো নিয়ে গেলি না, আমি যাব, চল আমরা সবাই মিলে রাজবাড়িতে যাই।
আমি আবার বোনকে বললাম, আমরা সকলে এতক্ষণ ওই রাজবাড়িতেই ছিলাম, আমরা ছবি তুললাম, আনন্দ করলাম, তুই বলছিস তুই যাসনি? বোন আমাকে বলল,
তোরা মিথ্যে কথা বলছিস।
তখন বোনকে ছবিগুলো দেখালাম। বোন বলছে,
ছবিগুলো তো ঠিক আছে, কিন্তু আমার কিছু মনে নেই।
আমি বোনকে এবার জোর দিয়ে বললাম, ওসব বাদ দে, এবার বাড়ি চল। কোনো রকমে বোনকে জোর করে আমরা বাড়িতে নিয়ে আসি। বাড়ি ফিরেও সমস্যা মিটল না, কারণ আমার বোনের ওপর অপদেবতা ভর করেছে, সেটা আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছিলাম। বোনকে ঘরে নিয়ে গেলাম, কিন্তু হঠাৎ করে বোন উঠে বসে আমার মাথায় হাত বুলিয়ে বলল,
আমি আমার বন্ধুকে ছেড়ে কোথাও যাব না।
আমি বুঝতে পারলাম যে এই কথাটা আমার বোন নয়, ওর ওপর ভর করা সেই অপদেবতাটা আমাকে বলছে। ও আমাকে বলছে আমি নাকি দ্বিতীয়বার জন্ম নিয়েছি, আর আগের জন্মে আমি নাকি রাজকন্যা ছিলাম, আর ও নাকি ছিল আমার দাসী। ও আমার নামও বলে যে আমার নাম নাকি ছিল শ্রেষ্ঠা, আর ওর নাম ভূমি। বোন অনর্গল বলে গেল আগের জন্মের কথা, যে আমি নাকি ওকে খুব ভালোবাসতাম, আমার মা বাবা ওকে নাকি পছন্দ করত না, আমি নাকি ওকে বোনের মতোই দেখতাম, তাই ও আমার সাথেই থাকতে চাইতো, তাই এ জন্মে ও আমাকে নিয়ে যাবে।
আমি বললাম, তুমি চলে যাও, আমি তোমার সাথে থাকতে চাই না, আর তোমার সাথে যেতেও চাই না, তুমি আমার বোনকে ছেড়ে চলে যাও। আমার বোনের ভেতরে থাকা অপদেবতাটা বলে উঠল,
আমি যাব না তোমাকে ছাড়া।
আমি এবার বুদ্ধি করে বললাম, তুমি কি চাও বলো, আর এখান থেকে চলে যাও, না হলে তোমাকে তাড়াবার ব্যবস্থা আমি করব। যেহেতু বোনের ভর হতো, তাই জন্যে আমাদের বাড়িতে জল পড়া পানি পড়া থাকতো। আমি সেই জল পড়া নিয়ে এসে বোনের সামনে দাঁড়ালাম আর বললাম, বুঝতেই পারছো, তোমাকে তাড়াবার সব রকম ব্যবস্থা এই বাড়িতে রয়েছে। তখন আমার বোনের মধ্যে থাকা অপদেবতাটা বলে উঠল,
ঠিক আছে, আমি তোমার বোনের কোনো ক্ষতি করব না, যদি তুমি আমার সঙ্গে একসাথে ভাত খাও, আমাকে একটু নিজের বলে মানো, আমি চলে যাব, কথা দিলাম, আমি চলে যাব।
আমি কাকিমাকে বললাম দু থালা ভাত দিতে, আমি আর বোন একসাথে বসে খাবো। কাকিমা আমাদের দুজনকে ভাত দিল। অদ্ভুত ব্যাপার হলো যে বোন থালা থেকে সমস্ত খাবার খেয়ে নিয়ে আমার মাথায় আবার হাত বুলিয়ে বলল,
বন্ধু আসি, তুমি আমাকে আর চাও না, তাই হয়তো আমার আর এখানে ফেরা হবে না, আমি আসি।
এর ঠিক কয়েক মুহূর্ত পরেই আমার বোন মেঝেতে পড়ে অজ্ঞান হয়ে গেল। আমি বুঝতে পারলাম সেই অপদেবতা আমার বোনকে ছেড়ে চলে গেছে। বোনের এরকম ভর হওয়া আমি অনেকবারই দেখেছি, তাই আমাদের এই ব্যাপারটা গা সওয়া হয়ে গিয়েছিল। কিন্তু এইবার বোনের ওপর ভর করা সেই অপদেবতা আমার আর আমার বোনের আগের জন্মের কথা যেটা বলে গেল, সেটা আমার কাছে সত্যি রহস্যই রয়ে গেছে। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল রিম্পার পাঠানো তৃতীয় ঘটনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। রিম্পা আরও লিখেছে যে দাদা, আমার বোনের আরও ঘটনা আছে, যদি পছন্দ করো তাহলে ওই ঘটনাগুলো অবশ্যই পাঠাবো। তুমি ভালো থেকো, লাভ you দাদা। সত্যি একটা অদ্ভুত ঘটনা শুনে নিলাম। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে বলে রাখতে চাই দুটো কথা, যে আমাকে অনেকেই মেসেজ করে যে এগুলো সাজানো ঘটনা, এগুলো বানানো ঘটনা, নানান রকম, মানে অনেকেই এরকম মেসেজ করে, সকলে নয় অবশ্যই, তারা খুবই কম সংখ্যক, তবে তাও এরকম মেসেজ আমার কাছে আসে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে বানানো ঘটনা বা সাজানো ঘটনা, এটার যাচাই করার দায় কিন্তু এই চ্যানেলের নয়। কেননা আমরা pretpokkho channel সবসময় আমাদের শ্রোতাদের বলে আসি যে এইসব ঘটনা তোমরা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য শুনবে, মনোরঞ্জনের জন্য শুনবে। এই ঘটনার সত্যতা যাচাই করার কোনো দরকার নেই। যেরকম আমরা বিভিন্ন জিনিস অ্যাকশন, কমেডি, সাসপেন্স, ড্রামা এন্টারটেনমেন্টের জন্য দেখি বা শুনি, সেরকমই প্রেতপক্ষের এই সব ঘটনা শুধুমাত্রই মনোরঞ্জনের জন্য শুনবে। কোনো রকম কুসংস্কার বা অন্ধবিশ্বাস ছড়ানো কিন্তু আমাদের উদ্দেশ্য নয়।
যারা আমাকে ঘটনা পাঠাতে ইচ্ছুক তারা ঘটনা আমাদের পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com। যারা ফেসবুক স্যাভি তাদের জন্য রয়েছে আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্স। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানেও তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে প্রত্যেক এপিসোডেই বলি, এবারও বলছি যে তোমরা ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নিও যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া ঘটনা বা কোথাও থেকে কপি করে নেওয়া ঘটনা যেন না হয়, কেননা কপিড কন্টেন্ট এই চ্যানেলে শোনালে কপিরাইট ক্লেম অবশ্যই আসবে, একটা সম্ভাবনা থেকে যায়। আর কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই ভিডিও ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। রিম্পা বিশ্বাস লিখেছে, দাদা আমার ঘটনা এত সুন্দর করে সাজিয়ে বলার জন্যে অনেক অনেক ভালোবাসা, লাভ you দাদা, আর তুমি এগিয়ে যাও দাদা, পাশে আছি। প্রতনু ব্যানার্জি লিখেছে, excellent horror face animation, all the best Pretpokkho. Maya Sarkar লিখেছে, ওয়াও নাইস। শিব মুভিজ লিখেছে, খুব ঠান্ডা পড়েছে, তার সঙ্গে আপনার কণ্ঠে পাঠ করা ভিন্ন স্বাদের ঘটনা শুনতে অসাধারণ লাগে, শুভরাত্রি। তিতিস ব্লগ লিখেছে, সরি দাদা ভাই দুদিন পরে শুনলাম, দুটো ঘটনাই দারুণ। বাবাই দাস লিখেছে, খুব সুন্দর হয়েছে ঘটনা দুটো। সোনু সরকার লিখেছে, দুটো ঘটনাই বেশ ভালো লেগেছে, আমার কাল ঘটনা শোনা হয়নি, তাই আজকে রাতে এখন ঘটনা শুনছি। আমার প্রথম ঘটনা বড়ই অদ্ভুত লেগেছে, দ্বিতীয় ঘটনাটা বেশ ভয়ের, আরো অনেক বিভিন্ন ধরনের ঘটনা শোনার অপেক্ষায় রইলাম আমরা। টুম্পা সহদেব লিখেছে, ঘটনাগুলো শুনে খুব ভয় লাগছে দাদা ভাই। মঞ্জু 43 লিখেছে, খুব ভালো লাগছে ভাই, আমি গাজীপুরের ছেলে, ঢাকা বাংলাদেশ থেকে। একলা পথের পথিক রে ভাই লিখেছে, দেখতে দেখতে পৌঁছে গেলাম 170তম এপিসোডে, তার সাথে চলে এলো 200তমর ঘরে যাওয়ার সাংকেতিক ধ্বনি। আমরা একদিন থাকবো না, আমাদের উত্তরসূরিরা ঠিকই প্রেতপক্ষকে অমর করে রাখবে। সেদিন আর আমাদের প্রজন্মের সময়ের না বলা গল্পগুলো খুঁড়ে বের করে প্রদর্শন করবে সেই দিন, যা আজ মাটি চাপা হয়ে রয়েছে। খুব সুন্দর একটা কমেন্ট। সঙ্গীতা দেবনাথ লিখেছে, দুটো ঘটনাই দারুণ লেগেছে দাদা। আশিস কোলে লিখেছে, দেরি হলেও লাইক কমেন্ট করব। সুরজ ধানুকি লিখেছে, দাদা অপেক্ষা করছিলাম, আজ অনেকক্ষণ থেকে ঘটনা এসে গেছে, এবার শুনবো, লাভ ফ্রম ডোমজুড়। সুদেশনা সিনহা লিখেছে, both occurrences are nice. Jinia Singh লিখেছে, ভেরি ইন্টারেস্টিং ইনসিডেন্টস। গোলাপি সরকার লিখেছে, দাদা দিন দিন আরো ভালো আরো ভয়ানক ঘটনা শুনছি তোমার চ্যানেলে। নবনীতা কর্মকার লিখেছে, খুব ঠান্ডা আর তার সাথে তোমার ভয়েসের গল্প পুরো জমে ক্ষীর। গল্প দুটো সেরকম ভয়ের ছিল না, কিন্তু তোমার ভয়েসে গল্প আহা, কোনো তুলনা হবে না। শুভ মকর সংক্রান্তি, বুক ভরা ভালোবাসা, পেট ভরা পিঠে। বাহ, খুব সুন্দর কমেন্ট। সৌনক লাভস ম্যাথস লিখেছে, রাজদা তোমার ঘটনাগুলো যত দেখি ততই বিস্মিত হই, সেকেন্ড ঘটনাটা বেশি ভালো লাগলো। অর্পণ রানা লিখেছে, রাজদা আমি অনেকদিন পর কমেন্ট করলাম, আসলে কাজের চাপে কমেন্ট করতে পারিনি, তাই আজকে আমি কমেন্ট করলাম। আমি ট্রেনে যেতে যেতে তোমার ঘটনাটা শুনলাম, ঘটনাটা আমার ভালো লেগেছে। দাদা তুমি এইভাবেই আমাদের ঘটনা শোনাও, আমরা সবাই তোমার পাশে আছি। বিজয় দাস লিখেছে, দাদা ফার্স্ট কমেন্ট করলাম, রিয়াক্ট দিও। শাহিনা শেখ লিখেছে, দাদা সত্যি ঘটনাগুলো খুব ভালো লাগলো, এমনই ঘটনা শুনিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। গীতা গোস্বামী লিখেছে, ও সোনা ভাই আমার ভীষণ সুন্দর লেগেছে, দিদি বলছি তুমি অনেক বড় হবে, অনেক আশীর্বাদ করছি।
Gazi বাবা লিখেছে ভালো, বহুত আচ্ছা। ইসমাইল কমেডি লিখেছে আমি বড়গাছিয়া থেকে বলছি। দীপাঞ্জন চক্রবর্তী লিখেছে অপূর্ব ভয়েস, শুনতে বসে গেছি, ঘটনাটা ভীষণ ভয়ের। এই সব কটা কমেন্টই এসছে ভর এই শীতের রাতে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের জন্য ভিডিও করতে গিয়ে কি ঘটেছিল প্রেতপক্ষের 170 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি আমাদের এপিসোড। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.